সবাইকে জানাই প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের দলীয় মুখপাত্র শ্রী প্রবীণ চক্রবর্তী মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের সহসভাপতি এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন মহিলা কামরা সমান এবং এসি ডিপার্টমেন্ট চেয়ারম্যান এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট শ্রী সুমন দাস সুন্দর এবং আমাদের সমান পান আজ আমরা সামনের সময় অবগত আছে যে জাতীয় কংগ্রেস যে এম জি টাকা চালু করছিল গ্রামীণ

আপনাদের মধ্যে বিস্তারিত ভাবে নমস্কার প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি আপনাদের মাধ্যমে রাজ্যবাসী রাজ্য সরকার এবং শাসক দলের গোচরে নিয়ে যাওয়ার জন্য আমরা এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যা স্বাধীনতার পর আমাদের দেশে এই যাবৎকালে গ্রামীণ জনসাধারণ বিশেষত মহিলা দলিত আমাদের আদিবাসী ওবিসি সংখ্যালঘু অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের উপর আর্থিক ভয়ঙ্কর এক কথা যুদ্ধ শুরু করে দিয়েছে সরকার নানা কথা বলা রেগা বাতিলের প্রশ্নে আমি সেই সমস্ত বিষয়ে পরে যে বন্ধুরা একটু ধৈর্য থাকবে যদি আমাদের বলার মতো সুযোগ করে দেন আমি তথ্য কিছু তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব তো প্রথমেই যেটা বলে নিতে চাই যে যা কিছুই বলো প্রথমটাই হচ্ছে মিথ্যা দিয়েছিল যে একশো দিনের সীমারেখা ছিল মোটেই জায়গাতে একশো দিন সীমাবদ্ধ ছিল না আমরা মোদী সরকারের নয় রাজ্য সরকারকেও লক্ষ্য করেছি কত পরপর দুদিনে দু দুটা প্রেস কনফারেন্স একটা মহাকরণ থেকে একটা শাসক প্রধান শাসক দলের রাজ্য কার্যালয় থেকে সেখানে যে বিষয়টা আরাম করার চেষ্টা করছে পাঁচ সালে যেটা পার্লামেন্টে গৃহীত হয়েছিল ছয় সাল থেকে চালু হয়েছিল সেটা ছিল একটা সাংবিধানিক মৌলিক অধিকার কাজে সাংবিধানিক মৌলিক অধিকারের আয় এতে ন্যূনতম সীমারেখা ছিল কাজের সীমারেখা ছিল একশো দিন মজুরিও নির্ধারিত করা ছিল প্রথম সেই সেই বছরে তার মানে এই না এই মজুরিতে সীমাবদ্ধ থাকতে হবে এই দিনে সীমাবদ্ধ থাকতে হবে ন্যূনতম বিষয় হচ্ছে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি ইউপিএ সরকারের সময়কালে এই জায়গাতে ভারতবর্ষ বেশ কয়েকটা জেলা যারা একেবারেই অনুন্নিত সেই সমস্ত জায়গাতে দেড়শো দিনের কাজ হয়েছে এর মধ্যে আমাদের রাজ্যের ধলাই জেলা আছে তথ্য বিকৃত করা অসত্য তথ্য সরকারের উচ্চ পদে থাকা ব্যক্তিদের কাছ থেকে আশা করাটা যায় না কিন্তু সেই তথ্য পরিবেশ করছে তৃতীয়ত টাকার যে সমস্ত অঙ্ক দেখাচ্ছে আমি শুধু বলবো সাত বছরের হিসাব দিয়ে যে বর্তমানের যে আক্রমণগুলি একে আড়াল করার চেষ্টা না করে প্রকৃত তথ্য জনসমক্ষে নিয়ে আসল সাহস থাকলে পর রেগাতে প্রথম বছর বরাদ্দ ছিল বাজেটের ভোট বাজেটের চার শতাংশ কমতে কমতে এখন এসা এটা এসে দাঁড়িয়েছে যা বাজেট বরাদ্দ ছিল তার চাইতে এক লক্ষ কোটি টাকা ছাটাই হওয়ার পর এটা এখন এসে দাঁড়িয়েছে সারা ফলে এটা এটাই যদি গর্বের বিষয় হয় এর মধ্যে ঘোষণা করা হয়েছে একশো পঁচিশ দিনের কাজ কিন্তু এটা অধিকার হিসাবে না কাজ নির্দিষ্ট করে দিয়েছে বছরের দুই মাস এই দুই মাস কাজ করা যাবে না পূর্বে তার আইনে ছিল তিনশো পঁয়ষট্টি জিনিস যে কোনো মানুষ যখনই পঞ্চায়েতে বা সরকারি কর্তৃপক্ষের কাছে গ্রামের কাজ যাওয়ার দাবি জানাবে তার পনেরো দিনের মধ্যে গ্রাম দিতে হবে না হলে ভাষা দিতে দ্বারস্থ এই নিয়ে যে গর্ব করছে গর্বের কোন বিষয় না এটা জালিয়াতি ছাড়া আর কিছু নয় এই কর্মসূচি মোদিজির বরাবরের মতো শুরু সাথ থেকে যে সমস্ত

তথ্য দিয়ে আমি বলার চেষ্টা করবো এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে এর পরিপ্রেক্ষিতে জাতীয় কংগ্রেস পঁয়তাল্লিশ দিন ব্যাপী লাগাতার আন্দোলনের কর্মসূচি নিয়েছে সেই লাগাতার আন্দোলনের কর্মসূচির দুইটা দিক তার মধ্যে এই আইনের মধ্য দিয়ে আমাদের দেশের জাতির পিতা যার স্বপ্ন ছিল যে গ্রাম সমাজ সেই স্বপ্ন এবং কুরা যদি সরকারটা নিয়ে ইউপিএ সরকারের সময়ে সোনিয়া জিল বলা হচ্ছে যাতে বন মনসিং যে বিখ্যাত অর্থনীতি উনি এই আইন করেছে কালকে বলতে বাধ্য হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা প্রশ্ন তোলার চেষ্টা করেছে জি প্রশ্নটা হচ্ছে কি যে বিভিন্ন সময় বিভিন্ন নাম পরিবর্তন করা হয়েছে গ্রামীণ পরবর্ধন স্থানীয় ক্ষেত্রে আইনের ক্ষেত্রে কিন্তু মৌলিক অধিকারের আই পাঁচ সালের আগে কোনোটা মৌলিক অধিকারের আইন ছিল না প্রকল্প ছিল मोदी যেটা করেছে সেটা একটা প্রকল্প এটা কোনো আইন নয় এটা দিয়ে বুঝা যায় যে মিথ্যার অবতারণাটা এই স্তর পর্যন্ত চলে এসেছে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পঁয়তাল্লিশ দিনের কর্মসূচির মধ্যে আজকে গোটা দেশে এবং আমাদের নয়টি জেলায় সংবাদ সম্মেলন হচ্ছে আমাদের এই জেলাতে আমরা এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আগামীকাল আমরা নয়টি জেলাতে আমরা গণ

ভারতবর্ষের পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে যে মোদীর সাহা ভাবছে একের পর এক জাতি আক্রমণ করে আর অন্যদিকে ধর্মীয় বিভাজন সৃষ্টি করে দেওয়ার দিয়ে এরা পড়ছে না দেওয়ানের নিখোঁজ আমাদের ভারত পড়ছে ওই স্বাধীনতার পর কারো কৃষি আইনের প্রতিবাদে সারা দেশের কৃষকরা রাস্তায় থেকে লড়াই তারা সংগঠিত করেছিল প্রায় আটশো কৃষকের মৃত্যুর বিনিময়ে মুদিকে মাথা করতে বাধ্য করেছিল যদিও মুদিজির অভ্যাস অনুযায়ী সেই লিখিত প্রতিশ্রুতি থেকে মুদিজি সরে আসছে এখন কৃষকদের নিয়ে চালিয়াতি করছে সেটা নানা রকম বিষয় করছে এই আইন আনার প্রাককালে মোদীজি ঘোষণা হচ্ছে কৃষকদের দাবি মেনে নিয়ে ভারত ভারতবর্ষের কোন কৃষক এবং এই জায়গা বাwidetilde দাবি করেনি একটাই দাবি করে আসছে বলতে চল সে নাতে স্বামী না থাকে Комиছদের পরিচোন সেখানে যে মানে এটা এটা নির্ধারিত করা বলে এটা একটা জালিয়াতি পুরো আমরা তার বিরুদ্ধে যে রাস্তায় নেমেছে রাস্তায় থাকবো রাস্তায় পথ দেখাবে পৃথিবীর নজীর যেটা বলার চেষ্টা করেছিল ওই শৈলাচারী শাসক গোষ্ঠী কোথাও নিজেদের শেষ রক্ষা করতে পারেনি মুদি সাহদের পরিণতি সেই জায়গায় হবে এটা কমিয়ে আসছে আমাদের রাজ্য বিজেপির অন্দরে থাকা সব বিবেকবান নিষ্ঠাবান যারা দেশপ্রেমিক মানুষ আছেন যারা রাজ্যটাকে ভালোবাসেন দেশটাকে ভালোবাসেন নিজেদের সন্তান সন্ততিদের ভালোবাসেন তাদের কাছে আবেদন করব না আর নয় অনেক হয়েছে আগে আবার রাজ্যকে রক্ষা করার জন্য আপনাদেরও খুশ ছেড়ে বেরিয়ে আসতে হবে শুধু অন্তরঙ্গ মুহূর্তে নানা কথা না বলে মুদিজীর ওই নিজেদের ক্ষমতা রক্ষার জন্য বুদ্ধি বুদ্ধিজীর গুন্ডাল কীর্তন না করে সেখানে আপ্রাণ এতে হাত বাড়ান স্বামীল পরিবর্তনের সংগ্রামে সেটা আমরা রাজ্যগুলিকে আমরা নেব ঘোষণা করব আমরা অতিব দুঃখের সঙ্গে বলতে চাই কতটা আমাদের রাজ্যে সঠিক রায়ে আমাদের আর শীতলাতলা সায়দার গ্রাম সেখানে মুসাম্বির আলী ও রাকায়ত আলী মুসাম্বির আলীর একটা ছোট কাঠের দোকান আছে রাকায়ত আলী নামে তারা সম্পর্কে দুঃসম্পর্কে তারা দুজন ভাই এদের কাছে একটা ধর্মীয় অনুষ্ঠানের নাম করে বিরাটকে চাঁদা দাবি করেছিল বলেছিল যে আমরা চাঁদা দেব কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী এতে যারা তারা সন্তুষ্ট হতে পারেনি সন্তুষ্ট না হয়ে এরা মুসাফির আলী দোকান ভাঙচ তার দোকানে আগুন লাগানো তার বাড়িতে আগুন লাগালো রিয়াতে তাদের দোকান ভাঙচ পাঁচটি মুসলিম পরিবারের বাড়ি ঘর আক্রমণ মুসাম্বির আলীকে তো রক্তাক্ত করেছে এখন সেখানে জেলা হাসপাতালে মৃত্যুর সঙ্গে বাঞ্জা হচ্ছে তার ডাক কাঠবুজাই গাড়ি এই সব কিছু বাইক সবকিছু কিছু চালিয়ে দেওয়া হয়েছে শুধু তাই না সেখানে একটা মসজিদ তাতেও আগুন তৈরি দেওয়া হয়েছে এটা সারা দেশ দেবী বিশেষত ক্ষমতা ক্ষমতাসীন হওয়ার পর এবং আমাদের রাজ্য সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করে উগ্র ধর্মীয় মৌলবাদী ফেসিস্ট রাজত্ব কায়েমের যে ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের এই অংশ আমি শুধু এটা এই ঘটনাটা বলার সাথে সাথে একটা কথা একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি গত পরশু আমাদের রাজ্যের ডিজিপি ওনার দপ্তরকে ব্যবহার করে আরো দুইজন পুলিশ আধিকারিকদের নিয়ে সংবাদ সম্মেলন করেছে আপনার করেছে তার বিস্তৃত বিবরণে কি আমি সময় নষ্ট করব না সেই সংবাদ সম্মেলনে উনি যেটা উল্লেখযোগ্য যেটা উল্লেখ করতে চাই এখন বোধহয় বুঝে গেছে আমাদের শাসক জুটে নেতারা বা মন্ত্রী মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকলে হয়তো বুঝে গেছে যে আমাদের ওনাদের কথা সুশাসনের তত্ত্ব গল্প এগুলি আর মানুষ মেনে নিতে পারছে না বাস্তব জীবনের সাথে সম্প্রতি বাস্তব অভিজ্ঞতার সাথে সংগতি সেই জায়গায় যে উনি দাবি করেছেন চব্বিশ সালের তুলনায় পঁচিশ সালে রাজ্যে অপরাধমূলক কাজের ঘটনা নারী ঘটিত অপরাধ সহ অপরাধমূলক কাজের ঘটনা আট দশমিক ত্রিশ শতাংশ কমেছে আমি আপনাদের মাধ্যমে আমি ডিজিপির কাছে এই প্রশ্নটা রাখতে চাই যে এটার মধ্যে আপনি যা বলেছেন তাতেই আছে সব বলতে চাই না ধর্ষণের ঘটনা ঘটেছে একশো উনসত্তরটি ওনার তথ্য সরকারি হিসাব মাসে চোদ্দটির বেশি মহিলা গতিতে অন্যান্য অপরাধ ছয়শ পঁয়ষট্টি মাসে ছাপ্পান্নটির বেশি খুন পঁচানব্বই জন মাসে আট জনের বেশি আক্রান্ত হয়ে আহত হয়েছেন আটশো আটাইশটি ঘটনা আটশো আটাইশটি মাসে উনসত্তরটি দাঙ্গা সতেরোটি আমি একটা প্রশ্ন রাখতে চাই যে উনি বলেছে গ্রেপ্তারের সংখ্যা বেশি নেশা কারবারি গ্রেপ্তারের সংখ্যা বেশি নেশা কারবার তো প্রতি বছর বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে সাফল্যের কথা বলতে গিয়ে

যে যে সাম্প্রদায়িক ঘটনাগুলি আমাদের এই ফটিগ্রহের ঘটনা এখনো তার সবই গ্রেপ্তারের কোন খবর নেই ঠিক তেমনি আমাদের আগরতলায় রিক্সা শ্রমিককে যে পিছিয়ে দুর্মুখ করার ঘটনা গ্রেপ্তার কয়টা রাজনৈতিক আক্রমণ গুলি আমাদের অফিস সহ ধর্মনগরে আমাদের অফিস আমাদের কর্মসূচি অন্যান্য বিরোধী দলের কর্মসূচি আপনার হেডকোয়ার্টার যে চিত্রটা প্রধান বিরোধিতা সিপিআইএম এর এগুলি যে আক্রমণকারী তাদের গ্রেফতারের সংখ্যা কোথায় এর হিসাব কোথায় বলে যেই বিষয়ের জবাব কিন্তু সেখানে পাওয়া যায়নি তাই আমরা যে এই আন্দোলন আমরা যেটা মাঠে নিয়েছি তা আবাধিক ভাবে আমাদের বজায় থাকবে আপনারা যদি অনুমতি করেন তাইলে আমরা যে আমাদের যে প্রাসঙ্গিক তথ্যগুলি সেই তথ্যগুলি আমরা দিতে পারি প্রয়োজন বলে মনে করি আমাদের দাবির মধ্যে আছে যে আমাদের এই ন্যূনতম যে মজুরির নির্ধারণ না করে যে মানুষকে শোষণ করার যে আইন সেই আইন প্রত্যাহার করতে হবে অধিকার কেড়ে নেওয়ার যে আইন বলা হচ্ছে এটা প্রত্যাহার করে আমাদের এম এম রেগা ফিরিয়ে এটা সম্পূর্ণরূপে এটাকে ফিরিয়ে আনতে হবে এটাকে শক্তিশালী করতে হবে ন্যূনতম মজুরি চারশো টাকা নির্ধারণ করতে হবে এটা হচ্ছে আমাদের সেই অধিকারটা নিশ্চিত করতে হবে এই দাবিগুলি নিয়ে আমরা কালকে থেকে যে প্রকাশ আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করতে যাচ্ছি আপনাদের সম্পূর্ণ সহযোগিতা এর মধ্য দিয়ে আমরা আশা করছি তাই

কালকে আমরা আমাদের কর্মসূচি শুরু হবে সকাল দশটা থেকে আমরা নির্দিষ্ট সময় স্থান এই সবই আমরা আপনাদের কর্মসূচি শুরু অনেকটা পূর্বেই আমরা আপনাদেরকে অবগত করবো আমরা সারা রাজ্যের তো এতটুকু করতে পারি রাজ্যের সব কয়টা জেলা সদরে আমাদের কি কর্মসূচি গণ অনশন কর্মসূচি সব কটা জেলা সদরে হবে আমাদের পশ্চিম জেলা এই সদর জেলাতেও আমরা কি কর্মসূচি আপনার কাগজ দিতে আমরা